বড় জানাজা অনুষ্ঠিত হলো বেগম খালেদা জিয়ার। লক্ষ লক্ষ জনতা অশ্রুসিক্ত নয়নে তাকে বিদায় জানালেন। যে সম্মান আজকের জাতি তাকে দেখালেন, এটা ইতিহাসে বলার নয়। তিনি চিরদিন অমর হয়ে থাকবেন বাংলার প্রতিটি প্রান্তে, প্রতিটি মানুষের হৃদয়ে।
ওই আলিয়া মাদ্রাসায় আমরা লাইন ধরে ধরে ম্যাডামকে নিতাম আর আনতাম।
নির্যাতনকারীর বিচার চাই। যার জন্য আজকে আমরা আমাদের মাকে হারাইছি, আমরা তার সর্বোচ্চ বিচার চাই।
সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
এই বাংলার মাটিতে তারে আমরা আসতে দিব না। আমাদের যদি একজন জিয়ার সৈনিক আমরা বেঁচে থাকি, বাংলার মাটিতে শেখ হাসিনাকে আমরা আসতে দিব না।
আল্লাহর কাছে একটাই দোয়া, এই শেখ হাসিনাকে যেন রাস্তার কুকুর বিড়াল চিড়ে চিড়ে খায়, যে ডাস্টবিনের কুকুর বিড়াল যেমন হায়নার মতো খায় সেরকম করে যেন খায়, ও যেন পচে গলে ধ্বংস হয়ে যায়। আমাদের ম্যাডামকে এভাবে ও তিলে তিলে মেরে ফেললো। সুস্থ ম্যাডাম হেঁটে গেলেন জেলখানায়, সেই ম্যাডামকে এভাবে। তারপরে আর একটা দিন ম্যাডাম নিজে পায়ে।